Renu.
Hello hello hello, শ্রীচক্রে সকলকে স্বাগত। কেমন আছো সবাই? সো আমি যারা আমাকে অনেক আগে থেকে দেখছো, অনেক পুরনো সাবস্ক্রাইবার আমার, তারা জানো আমার এই সেট আপটা, এর সাথে পরিচিত তোমরা। তো এটা আমার অনেক পুরনো একটা সেট আপ, আমি এইভাবে আগে রিডিং করতাম। সো সেই সব কিছু কোথায় চলে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো। তো এখন নতুন করে করছিলাম, কিন্তু আমার কেন জানি না মনে হলো যে আমি আবার সেই আগের মতো সেট আপে নিয়ে আসি সব কিছুটা। তো আমার মনটা খুব শান্ত ছিল সেই সময়, আগেকার কথা বলছি। আমার খুব একাত্ম হতে পারি এভাবে সেটিং করে রাখলে, মা আমার সামনে থাকলে। সো চলো কথা বাড়াবো না, রিডিংয়ে যাব। সো আজকে দেখা যাক ডিভাইন তোমাদের কি বলতে চাইছে। অবশ্যই লাভ লাইফ রিডিং হবে আজকে, যে রিডিংটা তোমরা খুবই ভালোবাসো, গতকাল রাতেই তোমার পার্সন কি ভাবছিল। সো চলো রিডিংয়ে যাওয়ার আগে বলে দেবো প্রতিবারের মতো চ্যানেলটা প্লিজ যারা নতুন এসে সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। তোমরা দেখছো, ভালো লাগছে হয়তো, লাইকও দেখছি, বাট সাবস্ক্রাইব করছো না বাবা, এটা কেন? রিকোয়েস্ট করে রাখলাম, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, ওকে? অ্যান্ড Instagram আইডিটা ফলো করো যদি পার্সোনাল রিডিং চাইছো তো, কারণ আমার নাম্বার বন্ধ আছে। সো আমাকে পার্সোনাল রিডিং পেতে গেলে ইনস্টাগ্রামে মেসেজ করতে হবে। সো চলো আজকের মেসেজ নেব। ফার্স্ট দেখব তোমার এনার্জি কি অবস্থায় আছো। ওকে, মতবিরোধ, প্রথম যে কথাটা মাথায় এলো সেটা হচ্ছে মতবিরোধ। ওকে, এখানে দেখো bottom of the deck emperor আছে। সো তোমার জন্য একটা মেসেজ এখানে বলবো, যেটা হচ্ছে যে প্রসঙ্গ বা যে জিনিসটা নিয়ে এই মুহূর্তে চিন্তা আছে, সেটা লাভ লাইফ হোক, সেটা যে কোনো জায়গা হোক লাইফের, সেটা পাঁচজনে পাঁচ কথা বলছে। এখানে দেখো পাঁচজন রয়েছে এবং এরা কিন্তু দেখে মনে হচ্ছে ঝামেলা করছে, কিন্তু এরা ঝামেলা আদৌ করছে না। দেখো এক একজন লাঠিটাকে এক এক রকমভাবে শুধু ধরে আছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। পজ করে দেখতে পারো এখানটা, কেউ কিন্তু কারোর সাথে ঝামেলায় নেই। মুখগুলো দেখো তাহলেই বুঝতে পারবে। তো ব্যাপারটা হচ্ছে সবাই নিজের মতো করে মত দিচ্ছে, সো এখানে তোমাকে যেটা বলা হচ্ছে, এম্পারার হচ্ছে একজন এক্সপিরিয়েন্সড ব্যক্তি। ইয়েস, টাওয়ার কার্ড এখানে বলে দিচ্ছে তোমার লাইফে কোনো ঝড় এসছে, ঝড় এসছে, বাট বা এমন কিছু আনএক্সপেক্টেড ঘটেছে যেটা হয়তো আশা করোনি। সো এখানে তোমাকে বলা হচ্ছে যে এম্পারারের মতো ডিসিশন নাও, তোমার এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে তুমি এমন কোনো ডিসিশন নিয়ে আসবে যেটা তোমার মনে হচ্ছে এই মুহূর্তে সঠিক। তোমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে লজিক্যালি চিন্তা করে একটা রাজার মতো ডিসিশন নিতে হবে। এখানে ইনি একজন পাথরের সিংহাসনে বসে আছেন, কতটা স্ট্রং, ইনি কিন্তু গদিতে বসে নেই, ঠিক আছে? এগুলো একটু এগুলো তোমার জন্য মেসেজ এসছে মানে কিছু ব্যাপার আছে, সো এগুলো একটু কাজে লাগাও ডিসিশন নিতে। সো তোমার এই মুহূর্তে লাইফে দেখতে পাচ্ছি একটু মতবিরোধ, মানে নিজের মত হয়তো অন্য কেউ কিছু একটা বলছে, ঘাড়ে চাপাচ্ছে, তুমি কনফিউজড ভীষণভাবে, কি করব কি না করব। সো এই হচ্ছে তোমার এনার্জি। সো এই কার্ডটা আমি রাখলাম। সো এবার যেটা দেখবো সেটা হচ্ছে তোমার পার্সন কি ভেবেছে কাল রাতে, দেখা যাক কার সাথে চ্যানেল হচ্ছে আমার এনার্জি, দেখা যাক। ওকে ওকে, দেখো তোমার লাইফেও ঝড় দেখছি, তার লাইফেও কিন্তু, ও মা, তোমরা কি মানে একই ফেজে আছো I think. তো তার লাইফেও এম্পারার এসছে, স্টার, ওকে, বটমে empress. Wow, emperor and empress, divine counterpart, তোমরা ডিভাইন কাউন্টারপার্ট। এবং এটা ও এখন বুঝতে পেরেছে, গতকাল রাতের চিন্তায় ও কিন্তু বুঝতে পেরেছে যে তোমরা দুজন দুজনকে কমপ্লিট করো, দুজন দুজনের জন্য তৈরি। এই কথাটা দেখো, এম্পারার অ্যান্ড এমপ্রেস, বুঝতে পারছো তো? আমাকে কিছু নতুন করে বলার নেই। ও কিন্তু বুঝে গেছে ব্যাপারটা, এতদিন যদি না বুঝে থাকে এখন কিন্তু বুঝে গেছে ব্যাপারটা, যে আমরা দুজন দুজনকে যেভাবে কমপ্লিট করি, অন্য কেউ থার্ড পার্টি, থার্ড পার্সন প্রচুর এসছে তার লাইফে, বাট এইভাবে হয়তো কেউ কমপ্লিট তাকে করে না। এটা কোথাও একটা সে বুঝে গেছে। ও মা, ভীষণ অ্যাট্রাকশন, ভীষণ একটা সেক্সুয়াল ফিলিংস এখানে বলবো। ওয়াও, একটা টান ফিল করছে এই মুহূর্তে, দেখা করতে চাইছে, দেখতে চাইছে তোমাকে, ভীষণ মিসিং এনার্জি পাচ্ছি এখানে। অলরাইট, সো এখানে দেখো প্রথম যে কার্ডটা এসছে এখানে ফোর অফ কাপসের কার্ড। সো ওর লাইফে কিছু আছে বা ওকে কিছু অফার করা হচ্ছে, কিছু একটা করবার জন্য, মেবি তোমায় ভুলে যাওয়ার জন্য বা তোমাকে কিছু একটা করার জন্য ওকে কিছু অফার করা হচ্ছে, বাট ও সেদিকে কিন্তু মানে ও বলছে আমি করতে পারবো না, ঠিক আছে, আমি এটা করতে পারবো না, ওর খুব মন খারাপ, মেবি তোমাকে ভুলে যেতে বলা হচ্ছে বা তোমাকে ছেড়ে বেরোনোর কথা বলা হচ্ছে, যেটা ও করতে পারবে না, ওর এটা সিদ্ধান্ত। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে টাওয়ার। এই ব্যাপারটা নিয়েই ওর কিন্তু এই যে ওকে যেটা বলা হচ্ছে, এখানে আমি দেখলাম মতবিরোধ, তো এটা কিন্তু ওর লাইফেও চলতে পারে, এটা তুমি জানো হয়তো, তাই তোমার এনার্জিতে চলে এসছে এটা। সো ওর আশেপাশের মানুষও কিন্তু অনেক রকম মত দিচ্ছে, সেটাতে ওর লাইফে টাওয়ার এসে গেছে, কোনো একটা তোমাদের মধ্যে একটা টাওয়ার ভেঙেছে, ঠিক আছে। মেবি এটা হতে পারে যে তোমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের টাওয়ার ছিল যেটা ভেঙেছে, যেটা কিন্তু ভালো ভালো দিক আমার মনে হচ্ছে, যে কিছু একটা ছিল যেটা তোমাদেরকে যেটা আলাদা করতো বা তোমাদেরকে যেটা দূরত্ব বাড়াতো, একটা টাওয়ার তোমাদের মাঝখানে তোলা ছিল, তোমাদের মাঝখানে একটা টাওয়ার তোলা ছিল, মেবি এটা ব্লক এনার্জি আমি বলবো, দুজনে দুদিকে দেখো। তো এই টাওয়ারটা কোথাও ভেঙেছে, মানে তোমরা টাওয়ারটা ভেঙে গেলে তোমরা কিন্তু এক হবে। অনেকে এই কার্ডটা এমনভাবেও আসে যে তোমাদের রিলেশনশিপের টাওয়ার ভেঙে গেছে, তোমরা আলাদা হয়ে যাবে, কিন্তু আমার এখানে ইনটিউশন বলছে তোমাদের মাঝে দেওয়াল ছিল একটা, যেটা ভেঙেছে কোনো এক কারণে। অবশ্যই দেখো কিছু ভাঙা মানে সেটা যন্ত্রণাদায়কই হবে, কিছু এমন কিছু হয়েছে যেটা তোমাদের দুজনের লাইফে যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতির সৃষ্টি করেছে, যেটা আমি এই কার্ডটা দিয়ে বুঝতে পারছি। প্রচণ্ড মতবিরোধ, চারিদিকে ক্যাওস চলছে, এ এটা বলছে, সে সেটা বলছে, কানের কাছে সব কিছু তোমরা দুজন শুনছো, এবং এই শোনার মাধ্যমে, এই জানার মাধ্যমে কোথাও একটা এই মাঝখানে মাঝ বরাবর তোলা যে ব্লকিং এনার্জি, যে টাওয়ারটা যদি থার্ড পার্সন এটা তুলে থাকে বা তোমরা পরিস্থিতির চাপে তুলে থাকো, সেইটা আমি ভাঙতে দেখছি কিন্তু। এবং এর কালকের এনার্জিটা এটা বেরিয়েছে, মানে যদি এটা ভাঙন লেগে গেছে তাহলে এটা ভাঙতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ এখানে এম্পেরার অ্যান্ড এমপ্রেস দুজনে কিন্তু ডিভাইন কাউন্টারপার্ট এসে গেছে তোমার রিডিংয়ে, ওকে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি বটমে এস অফ ওয়ান্ডস, ভীষণ অ্যাট্রাকশান, ভীষণ টান ফিল করছে, ভীষণ মিসিং এনার্জি, নতুন করে একটা কিছু শুরু করতে চাইছে। যে জিনিসটা, এই যে টাওয়ার ভেঙে গেছে মানে তোমরা কাছে আসতে চাইছো, মানে ওর এনার্জিতে ধরা পড়ছে, ও কাছে আসতে চাইছে, ও মিট করতে চাইছে, ও অনেক কিছু বলতে চাইছে, বা নতুন কোনো আইডিয়া ওর আসছে শুরু করার কিছু, ওকে। সো এবার দেখবো যে কি ভাবছে করবে বলে, নেক্সট অ্যাকশানে কি আছে, নেক্সট অ্যাকশান দেখবো। দেখলাম যে কি ভেবেছে কাল, কিন্তু অ্যাকশান কি নেবে আদেও, নাকি শুধু ভেবেই যাবে।
চলো দেখা যাক। Okay, thank you. Temperance, alright, <laughs> আমি ভাবছিলাম এটাই। স্টার তো এসেই গেছে অ্যান্ড টেম্পারেন্স। ওকে, যেটা বলবো দেখো এখানে প্রথমত যেটা বলবো যে কোথাও একটা আমি এটা দেখছি যে ও একটা জায়গা ছেড়ে বেরোতে চাইছে কিন্তু বেরোতে পারছে না, কোথাও একটা বেরোনোর বাধা, মুভ অন করার, মানে যে কোনো একটা সিচুয়েশান, সেটা থার্ড পার্টি হতে পারে, সেটা থার্ড ফ্যাক্টর হতে পারে, যে যা কিছু হতে পারে, সেই জায়গাটা থেকে বেরোনো, একটা ব্লকেজ কাটিয়ে বেরোনো। যে এই কার্ডটা কিন্তু একটা চেঞ্জের কথা বলে, একটা মুভ মানে কি বলবো, এটা একটা মুভিং এনার্জি, ঠিক আছে? তো সেই কার্ডটা উল্টো আসে, আমার মনে হচ্ছে ও কিন্তু বেরোতে চাইছে বা মুভ করতে চাইছে, যেখানে কিন্তু বাধা পড়ছে। ওর নেক্সট অ্যাকশান কিন্তু ওর মনে মনে এটাই, এটা করতে চাইছে বা এটা করবার ইচ্ছা ওর, কিন্তু সেখানে বাধা পড়বে, এটাও আমি দেখতে পাচ্ছি। এখানে দেখো প্রথমত বলবো ওর কালকের চিন্তা ভাবনা, এখানে আমি এই কার্ডটা এক্সপ্লেন করিনি, I think star এসছিল। সো চিন্তা ভাবনায় কিন্তু ওর পাস্ট কোনো উইশ ও ফুলফিলমেন্ট করতে চাইছে, তোমার সাথে একটা কোনো প্রজেক্ট কিন্তু ওর বাকি থেকে গেছিলো, কিছু একটা প্রজেক্ট যেটা কমন প্রজেক্ট, তোমার আর ওর মধ্যেকার কমন প্রজেক্ট, যেটা কিন্তু ওর বাকি থেকে গেছিলো। আর এটা পাস্টের এনার্জি পাচ্ছি, মানে অনেক কাল আগেকার তোমাদের দুজনের মধ্যে একটা করা প্রকল্প, একটা চিন্তা ভাবনা, সেই জিনিসটা কিন্তু কালকে রাতে ভেবেছে যে এটা কিন্তু ফুলফিল আমায় করতে হবে। সো এই এনার্জিটা যখন ওর ভাবনায় এসছে, তো এখানে টেম্পারেন্স নেক্সট অ্যাকশানে আসাটা খুব স্বাভাবিক, কারণ ইয়েস ও ব্যালেন্স করতে চাইছে। এখানে দেখো ঢালুপুর করছে, জলটা মেশাচ্ছে, তো মিলেমিশে একাকার হওয়ার ইচ্ছা কিন্তু ওর নেক্সট অ্যাকশানে চলে এসছে। এবং এটা ইচ্ছা না, এটা অ্যাকশান। ইচ্ছাতে এগুলো বললাম যেটুকু কাল ভেবেছে ও, কিন্তু নেক্সট অ্যাকশানে কিন্তু ও এভাবে মিলেমিশে একাকার হবে তোমার সাথে, ঠিক আছে? তো যে ডিসব্যালেন্স তোমাদের মধ্যে তৈরি করা হয়েছে বা নর্মালি হয়ে গেছে, বা যে কি বলবো দূরত্বটা সৃষ্টি করা হয়েছে, সেইটা কোথাও কিন্তু এখানে কমছে, বা ও নেক্সট অ্যাকশানে সেটা কমানোর চেষ্টা করছে অ্যাটলিস্ট। এইট অফ পেন্টাকলস আমাকে বলছে যে এই যে সিচুয়েশানটা ও যেটা চাইছে, নেক্সট অ্যাকশানে যেটা করতে চাইছে, সেটা করা কিন্তু ভীষণ ডিফিকাল্ট। কারণ তোমাদের মধ্যে সিচুয়েশানটা আমার মনে হচ্ছে এমন একটা সিচুয়েশান যেটাকে মানে কন্টিনিউ করা বা যেটা ওর যেটা চাইছে এভাবে মিলেমিশে একাকার হওয়াটা কিন্তু খুব চাপের ব্যাপার, প্রচুর বাধা, প্রচুর কিছু, মানে এখানে খুব মেহনত করছে। দেখো ভীষণভাবে ফোকাসড, ভীষণভাবে মেহনত এতে লাগছে, একটা খোদাই করা। I think এটা খুব চাপের কাজ। তো এই চাপের কাজটা যদি এইভাবে ও মানে করতে পারে, তবে কিন্তু ওর নেক্সট অ্যাকশান এই যে টেম্পারেন্স ও ব্যালেন্স করতে সক্ষম হবে তোমাদের দুজনের রিলেশনে। এবং এই কার্ডটা আমাকে এটাও বলে দিচ্ছে যে দেখো, ওকে কিন্তু কিছু স্যাক্রিফাইসেস করতে হতে পারে। ও কোনো, দেখো এই লোকটি যে মেহনত করছে, এর কোনো খাওয়া নেই, খাবার কিন্তু পাশাপাশি কোথাও রাখা নেই, শোয়ার জায়গা নেই। সো ও কিন্তু ভীষণভাবে ফোকাসড শুধুমাত্র এই কাজের প্রতি। তো একে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে। তো ওকেও কিন্তু তোমার পার্সনকে তোমার কাছে আসতে গেলে বা সব কিছু মিলেমিশে এই ব্যালেন্সটা করতে গেলে কিছু ছেড়ে আসতে হবে, কিছু স্যাক্রিফাইসেস করতে হবে। এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এটা করতে কিন্তু কোথাও একটা ও এবার রেডি। মানে এই যে মতবিরোধ ওর পাশে চলছে, এটা যদি মানে ট্যারোতে তো এনার্জি রিভার্স হয়, সো এটাও আমি বলবো যদি এটা ওর এনার্জি হয়, ও কিন্তু এবার এই মতবিরোধ পেরিয়ে একজন এম্পায়ারের মতো ডিসিশান নিতে কিন্তু প্রস্তুত। কারণ তোমাদের এমপ্রেস এসছে মানে তোমাদের রিলেশনে অবশ্যই একটা গ্রোথ আসছে, তোমাদের রিলেশনে একটা সুন্দর মুহূর্ত আসছে। এমপ্রেস ফার্টিলিটিকেও বোঝায়। সো আমি বলতে পারি তোমরা ফিজিক্যালিও সেই জায়গাটায় আসছো দুজনে। সো দেখো এখানে ধান পাকছে, তো তোমরা যে মানে লাগিয়েছিলে ধানটা বা যে গাছটা লাগিয়েছিলে বা তোমাদের রিলেশনশিপের যে ভিতটা যেটা তুমি গেঁথে এসেছিলে তার কাছে, সেইটার ফল পাওয়ার কিন্তু টাইম এবার হয়ে গেছে। এমপ্রেস আমাকে এটাই বলে দিচ্ছে। সো ভীষণ ভীষণ পজিটিভ রিডিং। আমি এখানে নতুন কিছু শুরু হতে দেখছি, তোমাদের রিলেশনশিপ নতুন করে বিগিনিং হতে দেখছি, নতুন করে আবার সেই প্যাশনটা ফিরে পেতে দেখছি। যদি সব কিছু শেষ হয়ে গিয়ে থাকে, যদি এটা ধরো এমন কোনো রিলেশনও যদি হয় যে তোমরা একই আছো, নো কন্ট্যাক্ট না, কন্ট্যাক্টে আছো, লেস কন্ট্যাক্ট আছো, বাট তোমাদের মধ্যে সেই ব্যাপারটা নেই আর আগের মতো, তো সেইটাও কিন্তু ফিরে আসতে এখানে আমি দেখছি এমন কিছু ঘটেছে বা ঘটবে যে কারণে কিন্তু প্রাথমিকভাবে খুব একটা খারাপ মনে হলো, আগামীতে এই কারণেই কিন্তু তোমাদের রিলেশনটা আবার নতুন করে কিন্তু একটা জায়গায় পৌঁছচ্ছে। ওয়াও, জাস্ট ওয়াও রিডিং, খুব ভালো লাগলো করে। চলো তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর পার্সোনাল রিডিং পেতে গেলে অবশ্যই Instagram আমার ডেসক্রিপশান বক্সে আইডিটা দেওয়া আছে, ওটা ফলো করে Instagram-এ আমাকে মেসেজ করবে, ওকে? সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।